শীতের এই স্নিগ্ধতার ছোঁয়া মনে করিয়ে দেয় হেমন্ত পেরিয়ে শীত আসছে। আর পাখিদের কলরহ সাথে হচ্ছে পাখিদের হালকা মিষ্টি রোদে তাদের রোদ পোহানো যেন শীতের আগমনকেই বোঝায়। আজ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার, সাভার পলাশবাড়ি থেকে শুরু করছি আজকের ভ্লগটি। শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর সকালবেলাতে আমার আজকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, দেখতেই পারছেন যে পাখিদের সাথে সাথে কিন্তু আমিও রোদ পোহাতে বারান্দাতে এসে পড়লাম। শুধু আমি একা নই, পাশের বাসার এক মুরব্বিও, সেও কিন্তু রোদ পোহাচ্ছিল। আসলে হালকা শীতের মধ্যে যখন রোদটা উঠে তখন কিন্তু সবারই একটু মন চায় যে রোদের মিষ্টি রোদটা একটু গায়ে লাগাই। প্রতিদিনের মতন আমি কিন্তু রান্নাঘরে আসলেও আজকে একটু ব্যতিক্রম, যার কারণ হচ্ছে আমার উঠতে একটু লেট হয়ে গিয়েছিল এক কারণ, আর দ্বিতীয়ত কারণ হচ্ছে আমি উঠে হচ্ছে কাজে লাগিনি, কারণ আমার আগে হচ্ছে আপনাদের ভাইয়া উঠে গিয়েছিল, উঠেই সে সব কিছু প্রিপারেশন নিয়ে নিয়েছিল, কারণ আজকে হচ্ছে দুই পদের শাক রান্না হবে মাছ দিয়ে। যদিও আমি মাছটা রাতের বেলায় লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু আমার পরীক্ষা চলছিল, আমার তো পড়া আছেই, আর তার সাথে হয়েছে যে নতুন নতুন যেহেতু ইউটিউবে, তাই আপনাদেরও কিন্তু আমার সময় দিতে হয়। দেখা গিয়েছে শুধু আমার ভিডিও পাবলিশ করলে হয় না, আমার যে ফ্রেন্ডরা আছে যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের ভিডিও কিন্তু আমাকে দেখতে হয়। যদিও আমি অনেকটা রাতের বেলায় ঘুমিয়েছিলাম, তাই হয়তোবা সে আমাকে ডাক দেয়নি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া সকালবেলা হেঁটে এসেই রান্না করার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছে। আমি তো উঠে একেবারে অবাক হয়ে গিয়েছিলাম যে কি একটা অবস্থা, আসলে আমাকে ডাকও দেয়নি, এত একটা লেট হয়ে গিয়েছিল। যাই হোক, সে কিন্তু এক চুলায় ভাত বসিয়ে দিয়েছিল আর অন্য চুলায় কিন্তু মাছ দিয়ে শাকটা রান্না করে নেবে। এটা হচ্ছে ডাঁটা শাক দিয়ে কিছু রয়না মাছ রান্না করে নেবে। আর অনেকে বলতে পারেন যে এটা কি দেখানোর জন্য? অবশ্যই না, কারণ আমাদের আমার ফ্যামিলিটা মূলত এইভাবে করেই চলে, কারণ আমরা দুইজনে মিলেই হচ্ছে কাজ করি। যেহেতু একটা উদ্দেশ্য হাসিলের জন্যই আমাদের অনেকটা স্ট্রাগল করা, মূলত আমার স্ট্রাগল করা, সাথে কিন্তু আপনার ভাইয়াও কম স্ট্রাগল করছে না।
আল্লাহ বাঁচালে, যদি আল্লাহ যদি চায় তাহলে তো সবার উদ্দেশ্যই হাসিল হবে। দেখা যাক, আল্লাহই হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে কী রেখেছে। আজকের রান্নাবান্নার সম্পূর্ণ কাটাকোটা হতে শুরু করে সব কিছু সব কিছুই আপনাদের ভাইয়া করেছে। আমি জাস্ট এসে এসে জাস্ট একটু ভিডিও করছিলাম, কারণ আমি হচ্ছে পড়তে বসেছিলাম, কারণ আজকে আবার এক জায়গায় যাওয়া হবে, আর কোথায় বা যাই সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওর সঙ্গেই থাকুন। আজকে কেন জানি মনে হচ্ছিল আমাদের শাকময় দিন, কারণ দুই পদের শাক রান্না হবে। একটা হচ্ছে শাক ভাজি করে খাবো, আর একটা হচ্ছে তরকারি দিয়ে। একটা তো মাছ দিয়ে রান্না চড়িয়ে দিয়েছে, আর আর আরেক পদের শাক হচ্ছে, এটাকে ল্যাটাপ্যাটা শাক নাকি বলে, নামটা অনেকটা অদ্ভুত, কারণ এই নামই নাকি এই এলাকাতে ডাকে, মানে সাভার এলাকাতে। আমি ঢাকাতে এই শাকটা সচরাচর কমই দেখা হয়। আর এই তো শাকগুলো কিন্তু রান্না হচ্ছিল, এটা হচ্ছে তরকারি দিয়ে ডাটা শাক, আর একটা হচ্ছে শাক ভাজি। আর ভাজিটার জন্য তো সামান্য পরিমাণে শাক দিয়ে দিয়েছে, আর সাথে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ। অপর চুলায় শাকের তরকারিটা কিন্তু মোটামুটি প্রায় হয়ে এসেছিল, যদিও আপনাদের ভাইয়া হচ্ছে পরবর্তীতে ছাঁক দিয়ে তারপরে এটাকে নামিয়ে নেবে, একেবারে পোড়া পোড়া করে, মানে শুকনা থাকবে। আর অপর চুলায় হচ্ছে শাকটা তো উনি এসেছিল, এটা কিন্তু গুতিয়ে এখন বাগার দিয়ে নেবে। এভাবে মূলত আমরা এই শাকটা খেয়ে থাকি, আমার কাছে খুবই মজা লাগে। আর যদি একটা বোম্বে মরিচ দিয়ে খাওয়া যায় তাহলে তো কথাই নেই। শাকটাকে কিন্তু গুতিয়ে নেওয়া হয়েছে, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার করে নিচ্ছিল, সাথে একটা শুকনা মরিচও দিয়েছিল। আজকে মূলত আপনাদের ভাইয়া হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করছিল, কারণ শাকটা আসলে অল্প তেলেই রান্না করলে ভালো হয়, কারণ তার হচ্ছে একটু প্রবলেম আছে, আর সেটা কি প্রবলেম সেটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তাই ধৈর্য ধরে একটু ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আজকে রান্না বান্না তো আমি করিনি, সাথে কিন্তু আমি কোনো থালাবাটিও ধুইনি, আপনাদের ভাইয়াই সব কিছু কমপ্লিট করে দিয়েছিল। আর সে মূলত আমাকে কাজে অনেকটাই হেল্প করে, এইটা শুধু নিত্যদিন বা আজকের জন্য না, সে প্রায় মানে আমার কাজে হেল্প করে থাকে যদি তার সময় থাকে। আজকে যেহেতু মানে আফরা বাবা দোকানে যাবে না, সেই জন্য হচ্ছিল যে আমাকে একটু টাইম দিয়ে সেই ঘরের কাজগুলো করে নিচ্ছিল, কারণ আমার তো টাইম মূলত আমার পড়াশোনার পিছনেই ব্যয় করতে হয়।
সবসময় যে ঘরের পুরুষ মানুষেরা কাজ করবে এটা কিন্তু নয়, তাদের কিন্তু অনেক সময় বলেও কোনো কাজ করানো যায় না। আবার দেখা গিয়েছে নিজের ইচ্ছাকৃতভাবেও কিন্তু করে থাকে। এইটা হচ্ছে সম্পূর্ণই তাদের ব্যাপার। যেমন আজকে আফরা বাবাকে কিছুই আমার বলতে হয়নি, তার নিজে থেকে হচ্ছে দেখছিল যে আমার পড়া আছে, এইদিকে হচ্ছে আমার একটু সময় ব্যয় হচ্ছিল মোবাইলের দিকেও, সেই জন্য হচ্ছে কিছুই বলেনি। আর দেখতেই পারছেন আমরা রেডি হয়ে কোথাও যাচ্ছি, আর সাথে হচ্ছে আমার মেয়েকে তো আমি রেখেই যাব, কারণ আমি কখনো কোথাও গেলে বাহিরের দিকে গেলে হচ্ছে আমার মেয়েকে রেখে যাই। আর আমরা রেডি হয়ে মূলত বের হয়ে পড়লাম। আর সাথে দেখতে পারছেন একটা এক্স রে রিপোর্ট, তার মানে হচ্ছে আমরা হচ্ছে হসপিটালে যাব, কারণ রিসেন্ট আপনার ভাইয়ার হচ্ছে কিছু সুগার ধরা পড়েছিল, যদিও এর আগে কখনোই এরকম হয়নি। হঠাৎ করে মাপার পর দেখলাম সুগারটা অনেকটাই বেশি এসেছে, যার কারণে হচ্ছে আমরা নিকটস্থ একটা হসপিটালে যাচ্ছিলাম। আর যাওয়ার পথে তো আফরাকে ওর নানু বাসায় রেখে গেলাম। আপনার ভাইয়াকে নিয়ে ডাক্তারকে ভিজিট করার জন্য এসে তো পড়লাম এনাম মেডিকেল কলেজ হসপিটাল। যারা মূলত সাভারে থাকেন কিংবা আশেপাশে হেমায়েতপুর কিংবা মানিকগঞ্জ থাকেন, তারা কিন্তু অবশ্যই এই হসপিটালটাকে চিনে থাকবেন, কারণ এটা হচ্ছে নামকরা একটা হসপিটাল আর অনেকটাই বড় পরিমাপে, যেহেতু মেডিকেল কলেজ হসপিটাল, অনেক স্টুডেন্টের এখানে পড়ালেখা করে। আর এই তো আমরা প্রথমে হচ্ছে ডক্টরকে ভিজিট করে আসার পর কিছু আমাদের টেস্ট দিয়েছিল, মূলত এখানে ব্লাড টেস্ট করার জন্য দিয়েছিল, সেইটাই হচ্ছে স্যাম্পল হিসাবে আপনাদের ভাইয়া দিচ্ছিল। যদিও সে সুইটাকে অনেকটাই ভয় করে, কিন্তু আমার কেন জানি না মানে সুই তেমন একটা ভয় লাগে না, আহা, তাই প্রথমে হচ্ছে স্যাম্পলগুলোকে কালেক্ট করে নিচ্ছিল। কখন যে কার কোন রোগে বাসা বেঁধে ফেলে সেটা কিন্তু বলার বাইরে। হঠাৎ করে হচ্ছে সুগারটা বেড়ে যাওয়ার কারণে আমরা একটু টেনশনে আছি, আল্লাহ জানে কি রিপোর্ট আসে। আর এই তো আমার তো বাহিরে বের হলে ফুচকা খেতে হবে, আর আমি ফুচকা একটা অর্ডার দিয়েছিলাম, যদিও মনে করেছিলাম যে ভালো হবে, ফুচকাটা দেখে একটু ক্রিস্পি মনে হচ্ছিল, কিন্তু ফুচকাটা ক্রিস্পি হলেও দামের তুলনায় হচ্ছে ফুচকার পরিমাণ অনেকটাই কম ছিল। আর টকটাও আমার কাছে বেশি একটা ভালো লাগেনি, খেয়েছিলাম, তারপরও কেন জানি না মানে আমি এত ফুচকা পাগল, আমাকে ফুচকা দেখলে খেতেই হবে। আর আপনাদের ভাইয়ার সাথে যখনই আমি বাহিরে যাব তখন কিন্তু ফুচকা মানে আমার বলা লাগে না, সে হচ্ছে অর্ডার দিয়ে আমাকে খাওয়ায়। হসপিটালে যেহেতু যাওয়া হয়েছিল, আর আসার পথে আমরা একটু শপিংয়েও গিয়েছিলাম। আর ওইখানে যেয়ে মূলত আপনার ভাইয়া হচ্ছে জুতা দেখছিল, যদিও আমিও দেখেছিলাম। আর এটা হচ্ছে বের একটা স্টল, ওইখানে দেখছিলাম যে কিছু ছাড় চলছিল, মোটামুটি অনেকটা স্টলেই হচ্ছে ছাড় চলছিল। মানে ছাড়ের জিনিসগুলো আমাদের কেন জানি ভালো লাগেনি, তাই একটু টুকিটাকি আবার শপিং করেও নিলাম মাঝে, কারণ যেহেতু অনেক দিন পরে আমাদের বাইরে বের হওয়া হয়েছিল।
বাসায় আসতে আসতে তো আমাদের দুপুর হয়ে গিয়েছিল প্রায়। আর খাওয়ার পরে হচ্ছে আফরা বাবা আবার দোকানে চলে যাচ্ছে, কারণ তার হচ্ছে দোকানে যেতে হবে। আর আফরা হচ্ছে হাত দিয়ে খাচ্ছিল আজকে মাশাআল্লাহ। আর ও হচ্ছে যেহেতু আজকে আমাদের বাসায় কারেন্ট ছিল না, মানে সকাল থেকে হচ্ছে আমাদের বাসায় বিদ্যুৎ নেই, তাই হচ্ছে ও রুমে নিয়েই খাচ্ছিল। আর ও হচ্ছে মাঝে মাঝে হাত দিয়ে খায়, খেলে কি হবে ও ভালো করে খেতে পারে না, সেই জন্য দেখতে পারছেন কিভাবে করে খাচ্ছিল। আর আফরা বাবা তো এখন দোকানে চলে যাবে, তাই তাকে হচ্ছে বিদায় দিয়ে দিলাম। আজকের ভ্লগটি শেষ করছি এখানেই। আপনাদের ভ্লগটি কেমন লেগে থাকলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।